শীতলকুচি বিধানসভার খলিশামারিতে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির দ্বিতীয় ক্যাম্পাসের উন্নয়নের জন্য পঞ্চানন বর্মা মেমোরিয়াল অ্যান্ড ডেভেলপমেন্ট ট্রাস্টের সংগঠনের সদস্যরা ক্যাম্প করে করছেন অর্থ সংগ্রহ। এদিন তারা মাথাভাঙা শহরে পোস্ট অফিস মোড়ে এই ক্যাম্প করে অর্থ সংগ্রহ করেন। সংগঠনের পক্ষ থেকে গিরীন্দ্রনাথ বর্মন জানান, পরিকাঠামোগত সমস্যা রয়েছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির দ্বিতীয় ক্যাম্পাসে। শিলান্যাস হলেও অর্থ বরাদ্দ হয়নি, তাই মুখ্যমন্ত্রীর কাছে অর্থ বরাদ্দের আবেদনও জানিয়েছেন। পরিকাঠামোগত উন্নয়নের জন্য সাধারণ মানুষের কাছে অর্থ সাহায্যের আবেদন জানিয়ে এদিনের এই কর্মসূচি বলেও জানান তিনি।
আজকে আমরা খলিশামারি ক্যাম্পাস মানে পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস খলিমারি খলিশামারি ক্যাম্পাসের পরিকাঠামো গঠনের জন্য প্রকাশ্যে মাথাভাঙ্গা শহরের বিভিন্ন মোড়ে আমরা বিগত একুশ তারিখ থেকে আমরা পথসভা করেছি। আজকে আমরা সমগ্র মাথাভাঙ্গাবাসীকে আবেদন জানিয়েছি, যারা যা সাধ্য আছে সাধ্যমতো এখানে খলিশামারি ক্যাম্পাসের উন্নয়নের জন্য কিছু আর্থিক সাহায্যের জন্য। সম্মানীয় মুখ্যমন্ত্রী কুচবিহার জেলায় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাস স্থাপন করেছেন দু হাজার বারো সালে।
পাপুল দাস,
দু হাজার একুশ সালে
পাপুল দাস,
পনেরোই ফেব্রুয়ারি সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে শিলান্যাস করেছেন।
বাড়ি থানাপাড়া তিন নম্বর ওয়ার্ড।
একুশ সাল থেকেই দুটা সাবজেক্ট বাংলা এবং ইতিহাস খলিশামারি পঞ্চানন বর্মা সংগ্রহশালায় পঠন পাঠন চলছে। মূল ক্যাম্পাসে পরিকাঠামোর অভাবে সেখানে আমরা বিশ্ববিদ্যালয় স্থানান্তর করতে পারিনি। সাধারণভাবে যেটা নিয়ম, গ্রামে একটা যদি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করতে হয়, গ্রামবাসীরা জমি দেয়, গ্রামবাসীরা ঘর বাড়ি তৈরি করে দেয়, তারপর শুরু হয়।
বাংলায় লেখা যাবে?
স্বাভাবিক নিয়মে স্কুল কলেজ সবখানে তাই। তাই আমরা প্রাথমিকভাবে সরকারের কাছে আমরা আবেদন করব, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, শিক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আপনারা তৃতীয় ক্যাম্পাস শিলান্যাস করলেন, দ্রুত সেখানে অর্থ বরাদ্দ করুন পরিকাঠামো উন্নয়নের জন্য। তার সঙ্গে সাময়িকভাবে আমরা দশ হাজার বর্গফিট একটা ঘর, দ্বিতল ঘর আমরা ছাদ দিয়েছি, সেটা আমরা দ্রুত পাবলিকের অর্থ সাহায্য নিয়ে বিশ্ববিদ্যালয়ের হাতে হস্তান্তর করব দ্রুত। এই জন্যই মানুষের কাছে আমার রাস্তায় নেমে অর্থ সাহায্য প্রার্থনা করা। তার সঙ্গে সঙ্গে এটার দিকে বাজাচ্ছি যে দিদিমণি যেন দ্রুত আমাদের ওখানে খলিশামারি ক্যাম্পাসের জন্য অর্থ বরাদ্দ করে। গিরীন্দ্রনাথ বর্মন, সম্পাদক, Punyabhumi Khalishmari Panchanan Barma Memorial and Development Trust.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.